আপডেটে কি পরিবর্তন ঘটেছে। আমরা চলে এসেছি লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ECM ডেভেলপমেন্টের বজ্রবৃষ্টি মোডে, যেটা আমরা পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আজও কিছু জেলার ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু উইন্ডির বজ্রবৃষ্টি মোডে লক্ষ্য করা যাচ্ছে। তবে আমরা যদি বৃষ্টির পরিমাণ লক্ষ্য করি তাহলে কিন্তু আমরা কিছুটা চেঞ্জ দেখতে পাবো। এখানে কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের এপাশে কিন্তু উলুবেড়িয়া, বারুইপুর, কলকাতা, খড়দহ, ব্যারাকপুর, পানিহাটি এই জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে যে হালকা বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু থাকছে, যেটা কিন্তু 9 থেকে 10 মিলিমিটার। এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি দক্ষিণ 24 পরগনার গোসাবা এবং তার সাথে কিন্তু আরও বিভিন্ন জায়গা থাকছে, কুমিরমারি, এইসব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি 10 মিলিমিটার বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে। এবং জয়নগর সাইডে কিন্তু একদমই হালকা বৃষ্টি থাকতে পারে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে উইন্ডির আপডেটে। তবে আপডেটে কিন্তু পরিবর্তন ঘটতে পারে। এবং এরই সাথে কিন্তু যেটা আমরা পাচ্ছি হাবড়া, চাকদহ এবং বনগাঁ এই সাইডগুলিতে কিন্তু মোটামুটি 10 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকতে পারে এবং কৃষ্ণনগরের দিকেও কিন্তু হালকা ফুলকা বৃষ্টি থাকতে পারে। এবং বাদবাকি এপাশে কিন্তু আমরা যেগুলো পাচ্ছি এপাশে ডায়মন্ড হারবার এবং মহিষাদল, শ্যামপুর, বিষ্ণুপুর, বজবজ এইসব জায়গাগুলিতেও কিন্তু মোটামুটি 10 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকবে এবং বাগনান, আমতা এইসব জায়গাগুলিতেও কিন্তু 7.5 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু যেটা আমরা পাচ্ছি ভগবানপুর এবং তার সাথে কিন্তু সাবাং এবং ময়না, পিংলা এই জায়গাগুলিতে কিন্তু মোটামুটি 8 থেকে 9 মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকতে পারে। এবং এরপরে যদি আমরা ক্রমশ আগামী 10 দিনে বৃষ্টির সম্ভাবনা দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বৃষ্টির পরিমাণ যেটা রয়েছে কিছুটা কমে এসছে গতকালের তুলনায়। বিভিন্ন জায়গায় কিন্তু লক্ষ্য করা যাচ্ছে প্রায় কিন্তু 55 থেকে 60 মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকতে পারে আগামী 10 দিনে, যেটা কিন্তু আমাদের উত্তর 24 পরগনা সহ কলকাতা, তার সাথে হুগলি এবং নদিয়া এবং বর্ধমান, তার সাথে কিন্তু হাওড়া এবং এপাশে কিন্তু পশ্চিম মেদিনীপুর এবং তার সাথে কিন্তু এপাশে আমরা দক্ষিণ 24 পরগনার কিছু জায়গা পাচ্ছি। তবে দক্ষিণ 24 পরগনা কিন্তু গোসাবা এবং জয়নগরের পাশে কিন্তু যেটা আমরা পাচ্ছি প্রায় কিন্তু 80 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকতে পারে। এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এপাশে কিন্তু হলদিবাড়ি, নামখানা এই সাইডে কিন্তু আমরা যেটা পাচ্ছি প্রায় 42 থেকে 45 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু পশ্চিম মেদিনীপুরের কন্টাই, দীঘা এই সাইডগুলিতে কিন্তু প্রায় 43-44 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু বেলদা এবং বালিচক, খড়গপুর এই সাইডগুলিতে কিন্তু দেখা যাচ্ছে প্রায় 50 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া এই জায়গাগুলিতে কিন্তু মোটামুটি 50 থেকে 60 মিলিমিটার আগামী 10 দিনে বৃষ্টি থাকতে পারে। এবং এর সাথে কিন্তু বর্ধমান সাইডেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি 50 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কাটোয়া, বোলপুর, সিউড়ি, রামপুরহাট, দুমকা এই সাইডগুলিতেও কিন্তু মোটামুটি 40 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে যদি আমরা বাংলাদেশের দিকে দেখি, বাংলাদেশের দিকে কিন্তু তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা এবার কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে না। কারণ গতকাল আমরা দেখেছিলাম ময়মনসিংহ এবং সিলেটের সাইডেও কিন্তু মোটামুটি 200 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি ছিল। তবে সেটা কিন্তু 1 থেকে 2 জায়গায় কিন্তু থাকতে পারে। এবং বাদবাকি যেটা আমরা গতকাল দেখেছিলাম প্রায় এতটা জায়গা জুড়ে বৃষ্টির সম্ভাবনা ছিল, সেই বৃষ্টির পরিমাণটা কিন্তু কমে এসছে। এখানে কিন্তু এখন ময়মনসিংহের পাশে মদনের দিকে কিন্তু দেখা যাচ্ছে 100 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে সিলেটের সাইডে যেটা আমাদের আসাম বর্ডার লাগোয়া জায়গা রয়েছে, চরখাই এবং বড়লেখা, এইসব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি 133 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে এবং অন্যান্য জায়গাগুলিতে কিন্তু 80 থেকে 90 মিলিমিটার বৃষ্টি থাকবে। তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে না। তবে এপাশে কিন্তু আলিপুরদুয়ার, কুচবিহার যেটা কিন্তু আমরা পাচ্ছি আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, সেখানে কিন্তু দেখা যাচ্ছে প্রায় 40 থেকে 45 মিলিমিটার বৃষ্টি কিন্তু এখানেও থাকছে। এখানেও কিন্তু বৃষ্টির পরিমাণ কমেছে। শিলিগুড়িতে কিন্তু বৃষ্টির পরিমাণ একদমই কমেছে, যেটা কিন্তু প্রায় 27 মিলিমিটারের কাছাকাছি। এবং এপাশে কিন্তু দার্জিলিংয়ের কাছেও কিন্তু প্রায় 60 থেকে 70 মিলিমিটার বৃষ্টি থাকছে, অর্থাৎ দার্জিলিংয়ের দিকেও কিন্তু বৃষ্টির পরিমাণ কমেছে। অর্থাৎ তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আগামী 10 দিনে পাচ্ছি না, তবে বৃষ্টি কিন্তু থাকতে পারে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। আবার নতুন করে কিন্তু একটি নিম্নচাপ সৃষ্টি রয়েছে, যার জন্য কিন্তু পরিস্থিতির বদল যে কোনো মুহূর্তে ঘটতে পারে। তো আমরা দেখব কবে নিম্নচাপটি সৃষ্টি হয়েছে প্রথমে। তো আমরা চলে আসব এখানে কিন্তু আমরা বজ্রবৃষ্টি মোডে যেটা পাচ্ছি, বর্তমানে কিন্তু অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে কিন্তু একটা ঘূর্ণাবর্ত রয়েছে, যার জেরে কিন্তু অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে বৃষ্টি থাকবে। তবে আমরা যত ক্রমশ এগিয়ে যাব এবং আস্তে আস্তে কিন্তু দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটা সিস্টেম কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আস্তে আস্তে কিন্তু এই সিস্টেমটাই কিন্তু আস্তে আস্তে একটু ঘূর্ণাবর্তের রূপ নিচ্ছে, যার জেরে কিন্তু আমরা দেখতে পাবো এর থেকে কিন্তু একটা অতি গভীর নিম্নচাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। 15 তারিখ অবধি যেই আপডেট পাচ্ছি তাতে কিন্তু দেখা যাচ্ছে এপাশে কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে প্রায় দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের দিকে কিন্তু এই নিম্নচাপ সৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু চেন্নাই, পুদুচেরি, নেলোর এই সাইডে কিন্তু সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। এবং এটা আস্তে আস্তে কোন দিকে অগ্রসর হতে পারে সেটা কিন্তু বর্তমানে আমরা পাচ্ছি না, কারণ আজ কিন্তু 15 তারিখ অবধি আপডেট এখানে দেওয়া হয়েছে এবং এরপরে যদি আপডেট আসে কোনো পরিবর্তন ঘটে তা কিন্তু আমরা তুলে ধরবো। তো বর্তমানে কিন্তু দেখা যাচ্ছে একটা সিস্টেম রয়েছে, যার জেরে কিন্তু এপাশে আমাদের দক্ষিণ ভারতবর্ষে বৃষ্টি থাকছে এবং এপাশে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু তখন শুষ্ক আবহাওয়া লক্ষ্য করা যাচ্ছে। তবে বর্তমানে কিন্তু আমরা যদি দেখি প্রায় প্রতিদিনই বৃষ্টির সম্ভাবনা থাকছে। আগামীকাল কিন্তু তেমন ভারী বৃষ্টি না থাকলেও আবার 8 তারিখ কিন্তু একটু ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। 8 তারিখের দিকে কিন্তু একটু ভারী বৃষ্টি থাকতে পারে। তারপরে কিন্তু আস্তে আস্তে যেটা এই দেখুন দুপুর 2টোর দিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে এবং তারপরে কিন্তু ক্রমশ যদি আমরা এগিয়ে যাই 9 তারিখের দিকেও কিন্তু মোটামুটি কিছু জায়গায় ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে এবং 10 তারিখের দিকেও কিন্তু কিছু জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে। গতকালের তুলনায় কিন্তু বৃষ্টির পরিমাণটা একটু বেশি লক্ষ্য করা যাচ্ছে এবং তারপরে কিন্তু 11 তারিখের দিকে যদি আমরা দেখি 11 তারিখের দিকেও কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টি থাকছে আমাদের দক্ষিণবঙ্গে এবং তারপরে কিন্তু 12 তারিখের দিকেও কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকছে। এবং এরই সাথে যদি আমরা দেখি উত্তরবঙ্গেও কিন্তু কিছু কিছু জায়গায় আংশিকভাবে বৃষ্টি থাকতে পারে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং বাংলাদেশের কিন্তু বিভিন্ন জায়গাতেও থাকতে পারে বৃষ্টির সম্ভাবনা। তো এখনও কিন্তু পুরোপুরি বর্ষা থেকে রেহাই মিলছে না, তবে বর্ষা থেকে কিন্তু রেহাই তাড়াতাড়ি পাওয়া যাবে, কারণ 10 তারিখ অবধি টাইম আছে যেটা বর্তমানে দেওয়া হয়েছে। তবে আবারও কিন্তু নিম্নচাপ সৃষ্টির সম্ভাবনা থাকছে, যার জেরে কিন্তু বৃষ্টি ঘটতে পারে আমাদের দক্ষিণবঙ্গে যদি নিম্নচাপটি এই দিক বরাবর আসে। তো এখনও অবধি কিন্তু তেমন কোনো আপডেট নেই। তো এরপর যদি কোনো আপডেট আসে তা কিন্তু আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।